আসসালামু আলাইকুম। আমি একটা বক্তব্য দিতে যাচ্ছি এই জন্য যে যাদের শোল্ডার পেইন আছে, যাদের বয়স চল্লিশের বেশি, মনে রাখবেন পঁয়তাল্লিশ বছর বয়সের পর আপনার প্রায় থার্টি পার্সেন্ট ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডারের বদলে এখানে টেন্ডন ইনজুরি থাকতে পারে। যাদের বয়স পঞ্চাশ, তাদের প্রায় ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে এখানে ইনজুরি থাকে। যাদের বয়স ষাট, তাদের প্রায় সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে শোল্ডার জয়েন্টে ইনজুরি থাকতে পারে কোনো আঘাত ছাড়াই। সেটাই আমি দেখাচ্ছি। উনি এসেছিলেন ফ্রোজেন শোল্ডারের মতো সিমটম নিয়ে, কিন্তু আমরা যখন তাকে এক্সামিন করে দেখলাম দেখলাম যে ওনার এখানে টেন্ডনটা টোটালি ছিঁড়ে গেছে নাই। এই যে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এটা টেন্ডন, এটা টোটালি ছিঁড়া। এটা দেখাচ্ছি, দেখেন এই গ্যাপ এবং হাড্ডিতে একটু নষ্ট হতে এই জায়গাটাতে টেন্ডনটা ছিঁড়ে গেছে। তাহলে অবশ্যই আমার বক্তব্য, যাদের বয়স চল্লিশ তাদেরকে শুধু ফ্রোজেন শোল্ডার বলে ছেড়ে দিবেন না, দয়া করে তাদেরকে আলট্রাসোনোগ্রাফি করান। আপনারা এমআরআইও করতে পারেন, কিন্তু এমআরআই অনেক এক্সপেন্সিভ। সিম্পল আলট্রাসোনোগ্রাফি করে আমরা এক মিনিটেই শোল্ডারে ইনজুরিটা ডায়াগনোস করে দিতে পারি। ধন্যবাদ।